বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আজকে ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলা জাতীয়তাবাদী দলের জন্ম দিয়েছিলেন। এই দল এদেশের মাটি মানুষের কথা বলেছে, দীর্ঘ সংগ্রাম আন্দোলন করেছে বিভিন্ন সময় এবং স্বৈরশাসন এরশাদ বিরোধী আন্দোলন করে সর্বোপরি শেখ হাসিনা অবৈধ সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে। বাংলাদেশের এই গণতান্ত্রিক দল দীর্ঘ চৌচল্লিশ বছর গণমানুষ মানুষের কাছে ছিল, ইনশাল্লাহ তার কাছে আছে ভবিষ্যতেও। আমরা জনগণের কথা বলবো। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে বক্তব্য এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে দিচ্ছেন। এই জিয়াউর রহমান বাংলাদেশের উন্নয়নের উপকার করেছেন, বাংলাদেশের স্বনির্ভর দেশ হিসাবে বাংলাদেশকে রূপান্তরিত করেছেন। জাতীয়তাবাদী দলের আজকে ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী মিলাদ মাহফিলের মধ্য দিয়ে আমাদের সম্পন্ন হয়েছে। আমরা কোনো র্যালি বা কোনো সমাবেশ করছি না, এই কারণে সারা বাংলাদেশে আজকে বন্যাতে মানুষ আক্রান্ত, তাদের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান করেছে। ইতিমধ্যে জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সংগঠন বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা বন্যার মানুষের পাশে বা বাদে বন্যা যারা আক্রান্ত হচ্ছে তাদের পাশে আমরা দাঁড়িয়েছি, তাদেরকে বিভিন্নভাবে আমরা সচেতন করছি, অব্যাহত আছে। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষ আমাদের ত্রাণ সামগ্রী বিতরণ হবে, সেই সকল কর্মসূচি নিয়ে আমরা সবাই ব্যস্ত আছি। আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন অতি শীঘ্রই আমাদের এই বন্যা কবলিত এলাকা থেকে আমরা এই বিপদ থেকে মুক্তি পেতে পারি। পাশাপাশি দেশে বর্তমানে আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি আমাদের তত্ত্বাবধায়ক সরকার এবং নির্দলীয় সরকার আজকে দেশের শাসনে আছে। আমরা চাই এই সরকারের মাধ্যমে একটা গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসবে, দেশের স্বাধীনতা ফিরে আসবে এবং নির্বাচন হবে গণতান্ত্রিক প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে।